অভিনেতা দেব সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে সৃষ্ট বিতর্কে সরাসরি মুখ খোলেন। বিশেষ করে জনপ্রিয় ইউটিউবার শফিকের ভাইরাল ভিডিও প্রসঙ্গে দেব স্পষ্ট করে বলেন যে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় যা কিছু তৈরি হচ্ছে তার উপর একটি নিয়ন্ত্রণ থাকা আবশ্যক, কারণ সব কিছুর একটা সীমা থাকা দরকার। তিনি মনে করেন, শুধুমাত্র দ্রুত ভাইরাল হওয়ার প্রবণতা থেকে এমন কন্টেন্ট তৈরি হচ্ছে যা সমাজের জন্য খুবই ক্ষতিকর। তিনি তার উদ্বেগের কারণ হিসেবে উল্লেখ করেন যে শফিকের মতো ইউটিউবার, যে পল্লীগ্রাম টিভি চ্যানেলের প্ল্যাটফর্মের মাধ্যমে পরিচিত, তার ভাইরাল ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখছেন। তার মধ্যে অনেকে ছোট ও অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েরাও রয়েছে। তার প্রশ্ন ছিল, এসব ভিডিওতে বেশিরভাগ সময় বিতর্কিত বা অনুপযোগী উপাদান থাকে, যেগুলো দেখে বাচ্চারা বর্তমানে কী শিখছে এবং সমাজকে কোন দিকে নিয়ে যাচ্ছে। অভিনেতা হিসেবে দেবের এই মন্তব্য কন্টেন্ট ক্রিয়েটারদের নৈতিক দায়িত্ব এবং দায়িত্বশীলতার অভাবের দিকে আঙুল তুলছে। তো বন্ধুরা, আপনি কি দেবের মন্তব্যের সাথে পুরোপুরি একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।